তো দেখলাম সে বাস্তবে নাই, বা বাস্তবে কোনো ইলিশ সেরকম নাই। আমি যা কালকে কারওয়ান বাজারে দেখাইছে যে দাম, সাইজ, সেই অনুপাতে আমি আজকে সকালে আসলাম, কিন্তু কালকে যে ফেসবুকে দেখাইছে প্রাইসটা এবং কোয়ালিটিটা, সেটা বাস্তবে আমি পাচ্ছি না।
মাছের দাম বেশি বলার কারণটা কি?
তা তো আমি জানি না। আমরা শুনলাম ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়েছে, সবাই ভাবছে সস্তা হয়েছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে বাস্তবে আমরা প্রাইসটা মিলাইতে পারতেছি না।
আমি ওদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে মাছ পর্যাপ্ত পরিমাণ মানে ধরা পড়ছে না, সে কারণে মাছের দামটা বৃদ্ধি এখন। এটার সাথে আপনি একমত কিনা, এবং যদি ইন্ডিয়াতে মাছ রপ্তানি না হয় এই সিদ্ধান্তটাকে আপনি কিভাবে দেখছেন?
ইন্ডিয়াতে মাছ রপ্তানি না হলে মাছের মূল্যটা হ্যাঁ আরও ডাউন হওয়ার কথা, কিন্তু সেই ক্ষেত্রে আমরা সেটা দেখছি না। আর ওই যে মাছ ধরা পড়ছে না এই কথা শুনি নাই, কারণ শুনতেছি প্রচুর মাছ ধরা পড়ছে এই মুহূর্তে, ইলিশ মাছের মৌসুম এখন, সেই ক্ষেত্রে মাছ ধরা পড়ছে না এই কথাটাও আমি মানতে পারছি না।